আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমাদের বাসায় আমাদের কাজিনরা আসবে, ঈদের পর ওদেরকে একটু ইনভাইট করা হয়েছিল আমাদের বাসায়। সো আজকে হচ্ছে তাড়াতাড়ি করে আব্বু, ফারিস্তার পাপা অ্যান্ড আমার ভাইয়া নামাজের জন্য চলে যায়। তারা হচ্ছে আজকে আমাদের একশো ফিট রোডে নতুন একটা মসজিদ হয়েছে, সেখানে যাবে বলে রেডি হয়ে যায়। অ্যান্ড আমি এর মাঝে একটু খাবার দাবারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে চলে যাচ্ছে, পাপা আমাদেরকে দেখে হাসি দিচ্ছিল। সে যাই হোক, তিনজন মিলে, তিন বেটা মানুষ আমাদের বাসার তিনজন মিলে আমাকে বিদায় দিয়ে যাচ্ছে তাদের মসজিদে। অ্যান্ড আমি আমার হাজব্যান্ডকে বলে রেখেছিলাম মসজিদটার ভিডিও যেন একটু করে নিয়ে আসে আমার জন্য। মসজিদটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে একশো ফিট ইউআইইউ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে। তো মসজিদটা আসলে অনেক বেশি সুন্দর। এটার কথা আমার হাজব্যান্ড বলেছিল যে অলরেডি নাকি এটা ওপেন হয়ে গিয়েছে। আমরা যখন একশো ফিটে লাস্ট টাইম যাই তখন দেখেছিলাম এটা কাজ চলছে। তো ওপেন হওয়ার কথা শুনে তো আর তর সয়নি। আমার পাপা, হাজব্যান্ড অ্যান্ড ভাইয়া মিলে নামাজ আদায় করতে এই মসজিদেই যায়। আর মসজিদটা আসলেই দেখেন ভিতরটা দিয়ে অনেক সুন্দর। অ্যান্ড এই মসজিদে মেয়েদের জন্য নাকি সুব্যবস্থা ছিল নামাজের। তো এটা শুনে আমি আরও অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই, কারণ যেহেতু মেয়েদের জন্য নামাজের ব্যবস্থার জায়গা আছে, সো এখানে তো যেতে হবে, মিস দেওয়া যায় না। আমি বলে রেখেছি আমাকে যেন নেক্সট টাইম আবার গেলে আমাকে নিয়ে যায়, সো ইনশাল্লাহ যাবো। তো এর মধ্যে দেখতে দেখতে তারা বাসায় চলে আসে অ্যান্ড আমার ছোট মামা মামিরাও হচ্ছে বাসায় চলে আসে। তারা হচ্ছে ফারিস্তার সাথে একটু তাদের টাইম স্পেন্ড করছিল, নাচানাচি করছিল। আমার ঈদের ভ্লগে হয়তো বা আপনারা দেখেছেন যে আমার মামা ফারিস্তার সাথে একটা গান গাচ্ছিল, সো এবারও মিস দেয়নি, আপনারা একটু শুনে নেন।
এই যে টিকটক করছে আমার নানু টুক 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 টুক। ফারিস্তা করে নানা ভাই।
সো আপনারা আমার ছোট মামার আনকমন টিকটকের গান তো শুনতেই পেয়েছেন। এদিকে দেখেন ফারিস্তা তার নানুর সাথে এনজয় করছিল, সানগ্লাস নিয়ে টানাটানি করছে। অ্যান্ড সবাইকে দেখালাম, আমাকে কে দেখাবে, তাই এর মাঝে আমি একটু মিররে আমাকে একটু দেখিয়ে নিলাম আপনাদেরকে। তো অলরেডি আমার পাপা হচ্ছে খেতে বসে পড়ে, ফারিস্তা পাপাও খালি প্লেট নিয়ে বসে আছে কখন মামনি দিবে। অ্যান্ড আমার ছোটো ভাই প্লেট নিয়ে অলরেডি দৌড় দিয়ে চলেই আসে খাবার নিয়ে নেওয়ার জন্য। আমার কাজিনদের জন্য ওয়েট করছিলাম, ওরা এত বেশি লেট করে আসে, সো আমরা আর ধৈর্য ধরতে না পেরে পাপা, ফারিস্তা পাপা, দেন আমার ভাইয়া অলরেডি খেতে বসে যায়। যখনই আমি ভাবি যে আমি বসবো তখনই ওরা চলে আসে। সো ওদের এন্ট্রিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ফার্স্টেই যে আসলো সে হচ্ছে আমার ছোটো চাচুর বড় মেয়ে, নাম জান্নাত, তার সাথে ওর ছোট্ট ছেলে, একমাত্র ছেলে। অ্যান্ড পাশে থেকে যে টাটা দিল সে হচ্ছে তোয়া, জান্নাতের ছোট বোন। এদিকে দেখেন পাপা আর মামুনির মধ্যে কত মহব্বত, এটা কি মিস করা যায়? এটা মানে তাদের ভিতর সুন্দর মোমেন্ট দেখলে এটা মাস্ট আমার ক্যামেরা বন্দি করতে হবেই। সো তাদের মোমেন্টটা তো আপনাদের সাথে আমি দেখিয়ে দিলাম। আপনাদের কাজ হচ্ছে আমার মামুনি অ্যান্ড পাপার জন্য অনেক অনেক দোয়া করবেন, এটাই আমাদের জন্য অনেক পাওনা। আমরা আমি চাই সবাই আমার মামুনি, পাপা, আমার পুরো ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করেন। অ্যান্ড দেখেন এই যে এই পাগলটা হচ্ছে বিটিএস ফ্যান, ঠিক আছে, ওকে ভালো করে চিনে রাখেন, এই পুরাই পিওর একজন বিটিএস ফ্যান। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ডাকছিল, আসো তো আমাকে একটু খাইয়ে দিই। আমিও সুন্দর মতো পাশে চলে যাই। তো খাওয়া দাওয়া করতে করতে আমরা অনেক অনেক গল্প করছিলাম, যেখানে পাপা মামুনি থাকবে সেখানে তো এনজয় হবে অ্যান্ড কাজিনরা বলে কথা। তো আমরা অনেক বেশি গল্প করছিলাম। আমি কি নিয়ে যেন আমার হাজব্যান্ডকে সবার সামনে পচাচ্ছিলাম। সো এই কথাগুলো এখন আমার খেয়াল নাই, যেহেতু ভিডিও এডিট করতে আমার লেট হয়ে গিয়েছে। তো কথা বলতে বলতে খাওয়া দাওয়া করতে করতে এর মাঝে হচ্ছে জান্নাতের হাজব্যান্ড মিল্টন ও চলে আসে। বোনের হাজব্যান্ড এসেই বসে পড়ে, যেহেতু অনেক বেশি লেট হয়ে যায় অ্যান্ড সব থেকে বেশি লেটে আসে মিল্টন ও নিজেই। সো কি করবো, দেরি হয়ে যায়, খাওয়া দাওয়া তো কমপ্লিট করতে হবে, দেন অনেক আড্ডা দেওয়া যাবে। তো এর মাঝে হচ্ছে ফারিস্তার নানা ভাই ফারিস্তাকে রুম থেকে কিডন্যাপ করে বাইরে নিয়ে আসে অ্যান্ড আমরা হচ্ছে ওকে দেখছিলাম। ঈদ চলে গিয়েছে, তাতে কি হয়েছে, ঈদই তো নিতে হবে। সো ফারিস্তা হচ্ছে হাত উঁচু করে অপেক্ষা করছিল কখন তার ছোট আব্বু মানে মিল্টন ওকে সালামি দিবে। তো সালামি পেয়ে তো ফারিস্তা অনেক বেশি হ্যাপি হয়ে যায়, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহা। তো খুশি হয়ে ও সোজা ওর ছোট আব্বুর কোলে চলে যায়। ফারিস্তা সচরাচর কারো কোলে সহজে যেতে চায় না, তো তারপরও টাকা পেয়ে খুশি হয়ে চলে যায়। অ্যান্ড এর মাঝে দেখেন ফারিস্তা পাপা ও ফারিস্তার ইদিটা মেরে দেয়। দেন আমরা হচ্ছে তালহার জন্য ইদি রেখে দিয়েছিলাম যে তালহা আসলে ওকে দিব। ফারিস্তা দেখেন ওই টাকাটা নিতে চাচ্ছে। তো এর মাঝে ওর বড় পাপা মানে তালহার বড় পাপা তালহাকে ইদি দিচ্ছে। তালহা এটা সুন্দর মতো নিয়ে নিয়েছে, বাট ভেজালটা হয় আমার ভাগ্যে এসে। আমি যখন ইদি দিতে যাই তখন তালহা খুব কান্নাকাটি শুরু করে দেয়। তো কোনোভাবে দিয়ে ওকে ওর সাথে চিল্লাচিল্লি করছিলাম কেন আমার সাথে এমন করে। তো এর মাঝে আমরা হচ্ছে আমাদের বাসার রুফটপে যে একটু ভিডিও করি অ্যান্ড একটু ফটোশুট তো হবে। তো দেন গল্প সল্প করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা বলতে প্রায় রাত আটটা বেজে যায়। এই টাইমে আমরা হচ্ছে আমাদের বাসার সামনে এম এ পাস চাওয়ালার এখানে যাই, এটা অনেক ফেমাস, আমাদের এদিকে সবাই চিনবে। তো ফারিস্তা হচ্ছে তার চাচুর কোলে বসে আছে। আজকে তার চাচু মহা খুশি যে ফারিস্তা তার কোলে গিয়েছে। আর এই সাইডে হচ্ছে আমার কাজিন তার হাজব্যান্ডের সাথে কি নিয়ে যেন একটু রাগ করে কথা বলছিল, কিন্তু ক্যামেরা দেখে বেচারি হেসে দেয়। যাই হোক, আর এই হচ্ছে ক্যামেরা ঢঙ্গি, ক্যামেরা দেখলেই ঢং শুরু হয়ে যায়, মানে বিটিএস ফ্যান পিওর একজন। আমি তো সবাইকে ক্যামেরা বন্দি করছিলাম, বাট আমাকে কে নেবে, তাই এর মাঝে আমি একটু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, সবার সাথে টুকটাক একটু ঢং করছিলাম। তো আমরা প্ল্যান করি যে আজকে সবাই রাতের বেলায় আড্ডা দিব, কাজিনরা আসবে আর নাইট স্টে করবো না তা কি হয়, কখনোই না। সো এই যে আড্ডা দেওয়া স্টার্ট আমার।
লাখির শুন, লাখির বিয়ের সময় আমরা যেটা খেলছিলাম আমরা হেডেই খেলবো ভাই, প্লিজ। হেডে খেলে চোখ ধরবো, চোখ ধরে কে কারে টাচ করছে, কে কারে মারছে, মারবো না ভাই।
কপাল ফুলে লাগে আমার। দেখেন আমার বোনের চিল্লাফাল্লা শুনলে মনে হবে আমরা যেন সবাই যুদ্ধ করতে নেমেছি, বাট আমরা কিন্তু কে কি খেলবো এটা নিয়েই খুব গল্প সল্প করছিলাম। তো এর মাঝে আমি আবারও আমাকে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। সো আমরা বাচ্চা কাচ্চা সবাই মিলে ঝিলে, ফারিস্তা চাচুরাও ছিল, সবাই মিলে একসাথে বসে আসলে আমরা অনেক বেশি এনজয় করি, অনেক বেশি গল্প হয়। অ্যান্ড আমরা ফুল টোকা প্লাস আরও কী যেন কাগজে লিখে কী খেলা যেন খেলি খেয়াল ছিল না। সো আমরা সবাই মিলে আড্ডা দিতে দিতে প্রায় সকাল ছয়টা বেজে যায়। তো আমরা যতটুকু সময় পারি ভিডিওতে একটু আমাদের মোমেন্টগুলো রেকর্ড করে রাখি। তো আজকে ভ্লগটা এ পর্যন্তই ছিল। অনেক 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 বেশি এনজয় করেছি আমরা সবাই আজকে, এটা মেমোরি করে রাখার জন্য এই ভিডিওটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।